নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্মছকের দ্বিতীয় ভাব বা ধন ভাব সম্বন্ধে, কখন ধন ভাব শুভ বা কখন অশুভ হয় এবং ধন ভাবের এই অশুভ হলে তার প্রতিকারগুলোই বা কী কী। তবে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। এখানে আমরা কালপুরুষ রাশিচক্রের প্রথম স্থানকে লগ্নস্থান ধরে, অর্থাৎ মেষ রাশিকে লগ্নস্থান ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল। অর্থাৎ দ্বিতীয় স্থান হচ্ছে বৃষ রাশি, এর অধিপতি শুক্র। প্রথমে আমরা জানব এই দ্বিতীয় স্থান থেকে আমরা কি কি জানতে পারি। এই দ্বিতীয় স্থান থেকে আমরা জানতে পারি মানুষের বাক্য, কথাবার্তা, সঞ্চয়, ক্রয়, বিক্রয়, খাদ্যাভ্যাস, আশ্রিত ব্যক্তি ইত্যাদি সম্পর্কে। এই স্থানকে আমরা বাকস্থানও বলে থাকি। এই স্থান আমাদের শরীরের চোখ, মুখ এবং গলা নির্দেশ করে। ধনস্থানের কারক গ্রহ হলো বৃহস্পতি, অর্থাৎ ধনস্থান বিচার করতে গেলে আমাদের বৃহস্পতির শুভাশুভ বিচার করার প্রয়োজন, অর্থাৎ বৃহস্পতির অবস্থানও আমাদের বিচার করার প্রয়োজন। এখানে ধনস্থানের অধিপতি হচ্ছে শুক্র। এই শুক্র যদি দুস্থানগত, অর্থাৎ জন্মছকের ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থানে অবস্থান করে বা ধনস্থান যদি পাপগ্রহযুক্ত বা পাপগ্রহ দৃষ্ট হয়, তবে কিন্তু ধনভাব অশুভ হয়। আবার ধনভাব যদি অশুভ ও দুর্বল হলেও যদি লগ্নপতি লগ্নস্থানেই অবস্থান করে, তবে কিন্তু এই ধনভাবের অশুভ প্রভাব অনেকটাই কমে যায়। আবার এই ধনপতি যদি ধনভাবে যদি শুভ গ্রহের দৃষ্টি থাকে বা ধনভাব যদি শুভ গ্রহ যুক্ত হয়, শুভ গ্রহ যেমন বৃহস্পতি, শুক্র, এইসব শুভ গ্রহ যুক্ত হলে তখন কিন্তু ধনভাব শুভ হয়ে থাকে। জন্মছকে যদি লগ্নপতি, ধনপতি, এই একাদশপতি যদি নিজ নিজ স্থানে, অর্থাৎ নিজের স্থানেই অর্থাৎ স্বক্ষেত্রে অবস্থান করে, তবে জাতক জাতিকা কিন্তু ধনশালী হয়ে থাকেন। ধনস্থানে যদি আবার অশুভ গ্রহের প্রভাব অতিরিক্ত থাকে, অর্থাৎ ধনভাবে যদি রবি, শনি, মঙ্গল, রাহু এই ধরনের অশুভ গ্রহ থেকে থাকে, তবে কিন্তু জাতক জাতিকা চক্ষু রোগে কষ্ট পেতে পারেন, বিশেষ করে ডান চোখের বিশেষ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আবার ধনভাবে শুভ গ্রহের যদি যোগ থাকে তবে জাতক জাতিকা সুকণ্ঠী গায়ক ও গায়িকা হতে পারে। শুভ গ্রহদৃষ্ট বৃহস্পতি যদি ধনস্থানে অবস্থান করে তবে জাতক জাতিকা প্রভূত ধনশালী হয়ে থাকেন। আর অশুভ প্রভাবগুলো হচ্ছে, ধনভাবের অশুভ যদি হয় তবে জাতক জাতিকা অধিক আয় করা সত্ত্বেও সঞ্চয় করতে পারেন না, অযথা অকারণে আর্থিক ব্যয় হয়ে থাকে এবং ঋণগ্রস্ত হয়ে পড়েন। পরিবারের সদস্যদের সঙ্গে সর্বদা আর্থিক কারণে মনোমালিন্য, ঝগড়া, অশান্তি হতে পারে। কটু কথার কারণে অপরের সহিত মনোমালিন্য এবং অপমানিত হতে পারেন। ধনস্থানে শনি থাকলে জাতক জাতিকা দরিদ্র হন এবং ধৈর্যহীন হন, তাদের কোনো কিছুতেই ধৈর্য রাখেন না। আবার এই ধনস্থানে রাহু বা কেতু যদি অবস্থান করে তবে জাতক জাতিকা হঠাৎ আর্থিক ক্ষতি হতে পারে এবং তিনি প্রতারিত হওয়ার সম্ভাবনাও থেকে থাকে। যদি ধনস্থানে মঙ্গল অবস্থান করে তবে জাতক জাতিকা অত্যন্ত রাগী হন এবং সর্বদা কটু কথা বলেন। এই ধরনের যদি অশুভ ফলগুলো পেয়ে থাকি তবে তার কতগুলো প্রতিকার আমি এখানে বলবো। সেই প্রতিকারগুলো যদি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে এই ধনভাবের অশুভ প্রভাব আপনাদের অনেকটাই কমে যাবে। যেমন ধনভাবে যদি শনি থাকে, অর্থাৎ শনির প্রভাবে যদি এই ধনভাব অশুভ হয়ে থাকে, তবে প্রতি শনিবার শনি মন্দিরে কালো কাপড়, কালো তিল, সর্ষের তেল এগুলো দান করবেন। দরিদ্র চাষিকে লোহার যে কোনো জিনিস আপনার সাধ্যমতো দান করবেন। শনিবার দিন নিরামিষ খাবেন এবং শনির মন্ত্র ওম সং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি অন্তত 108 বার শনিবার করে জপ করবেন। আর যদি ধনস্থানে রাহু বা কেতু অবস্থান করে, অর্থাৎ রাহু বা কেতুর প্রভাবে যদি ধনভাব খারাপ হয়ে থাকে বা দুর্বল হয়ে থাকে, তবে উড়দ ডাল, নীল বা কালো বস্ত্র দরিদ্রকে দান করবেন। নিয়মিত কুকুর, বিড়াল, কাক এইসব পশু পাখিকে খাদ্য দান করবেন এবং রাহুর মন্ত্র ওম ভ্রাং ভ্রিং ভূং স রাহবে নমঃ এই মন্ত্রটি অন্তত 108 বার করে শনিবার এবং মঙ্গলবারে আপনারা জপ করবেন। এছাড়া যদি মঙ্গলের প্রভাবে ধনভাব অশুভ হয়ে থাকে তবে কোনো মিষ্টি জাতীয় খাদ্য, লাল বস্ত্র, তামার পাত্র এই জিনিসগুলো আপনার দরিদ্র ব্রাহ্মণ বা দরিদ্র ব্যক্তিকে বা মন্দিরে গিয়ে আপনারা দান করতে পারেন। এবং মঙ্গলের মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং সং ভৌমায় নমঃ, এই মন্ত্রটি অন্তত 108 বার আপনারা মঙ্গলবার দিন জপ করবেন। এতে আপনাদের এই মঙ্গল বা শনি বা রাহু কেতুর যে অশুভ প্রভাবগুলো, এটা আপনারা অনেক কমে যাবে আপনাদের এবং এর থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তবে এই জিনিসগুলো আপনারা নিয়মিত করতে হবে, একদিন বা একটা শনিবার বা একটা মঙ্গলবার করলে কিন্তু হবে না। এগুলো আপনারা যদি নিয়মিত করেন তবে কিন্তু আপনাদের এই অশুভ প্রভাব ধনভাবের অনেকটাই কমে যাবে। আশা করি যদি ভালো লেগে থাকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং লাইক ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।